বন্ধুরা, আজকে আমরা কাঁচা তেঁতুলের উপকারিতা সম্পর্কে জানব। কাঁচা তেঁতুল খেলে অনেক রোগের হাত থেকে আমরা রক্ষা পাব। কাঁচা তেঁতুলের উপকারিতা সম্পর্কে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আশা করি তাহলে আপনারা উপকৃতই হবেন। বন্ধুরা, কাঁচা তেঁতুলে আছে প্রচুর পরিমাণে antioxidants, minerals, fibre, vitamin C ইত্যাদি বহু গুরুত্বপূর্ণ উপাদান, যা আমাদের শরীরের পক্ষে খুবই হিতকারী এবং প্রয়োজনীয়। কাঁচা তেঁতুল খেলে হজম ক্ষমতা বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্য দূর হয়। এটি আমাদের লিভারকে সুস্থ রাখতে সহায়তা করে। এছাড়া ক্যান্সারকেও নিয়ন্ত্রণ করে থাকে কাঁচা তেঁতুল। ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে থাকে কাঁচা তেঁতুল। এটি উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে থাকে, রক্তে কোলেস্টেরলের মাত্রাকে সঠিক রাখে এবং আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখে। চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সহায়তা করে কাঁচা তেঁতুলের রস। বন্ধুরা, এছাড়া এটি কিন্তু আমাদের শরীরে রোগ জীবাণু ব্যাকটেরিয়া ধ্বংস করতে সহায়তা করে থাকে। জ্বর হলে যদি কাঁচা তেঁতুলের রস আমরা খেতে পারি তাহলে কিন্তু কিছুদিনের মধ্যেই জ্বর সেরে যাবে। এছাড়া এটি যদি আমরা নিয়মিত খাই, সর্দিজনিত সমস্যা আমাদের শরীরে আর থাকবে না। বন্ধুরা, কাঁচা তেঁতুল নিয়মিত খেলে হাড়ের স্বাস্থ্য ভালো থাকবে, বিভিন্ন প্রকার ব্যথা বেদনা থেকেও কিন্তু আমরা রক্ষা পাব। এটি ভীষণ উপকারী আমাদের স্বাস্থ্যের পক্ষে। কাঁচা তেঁতুলের রস যদি চুলের গোড়ায় নিয়মিত লাগাতে পারেন তাহলে কিন্তু খুব উপকার হবে। চুলের স্বাস্থ্য ভালো থাকবে, চুলের গ্রোথ খুব সুন্দরভাবে হবে, চুল পড়া বন্ধ হবে। এছাড়া কাঁচা তেঁতুলের রস যদি সম্পূর্ণ চুলের লেন্থে লাগিয়ে কিছুক্ষণ রেখে তারপরে শ্যাম্পু করে নিতে পারেন তাহলে কিন্তু চুল হবে উজ্জ্বল এবং ঝলমলে। বন্ধুরা, এছাড়া কাঁচা তেঁতুল অবশ্যই আমাদের খাওয়া উচিত, কেননা এটি যদি আমরা নিয়মিত খাই আমাদের কিন্তু রুচি বৃদ্ধি পাবে। অনেকেই খাবার খেতে চান না, খাবারে একেবারেই অরুচি এসে গেছে, তাই তারা যদি কাঁচা তেঁতুল নিয়মিত খেতে পারেন খাবারে রুচি আসবে। এবং বন্ধুরা, এটি বিভিন্ন প্রকার প্রদাহ দূর করতে সহায়তা করে থাকে। বহু প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদ চিকিৎসাতে কাঁচা তেঁতুলের প্রয়োগ হয়ে আসছে। এটি খুবই স্বাস্থ্যকর। কাঁচা তেঁতুল খেলে কিন্তু ওজন নিয়ন্ত্রিত হয়। যারা ওজন নিয়ন্ত্রণ করতে চান তারা কাঁচা তেঁতুল অবশ্যই খাবেন। এটি ফাইবার সমৃদ্ধ, তাই নিয়মিত যদি আমরা খাই তাহলে কিন্তু আমাদের ওজন থাকবে নিয়ন্ত্রণে। লিভারের বিভিন্ন প্রকার সমস্যার থেকেও কিন্তু সমাধান দিতে সক্ষম কাঁচা তেঁতুল। কাঁচা তেঁতুলের রস লিভারের বিভিন্ন প্রকার সমস্যা দূর করে থাকে।
এছাড়া বন্ধুরা, এই কাঁচা তেঁতুলের রস যদি আমরা নিয়মিত খেতে পারি তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্যের উন্নতি হবে, বিভিন্ন প্রকার রোগের হাত থেকে আমরা রক্ষা পাব এবং আমরা সুস্থ থাকব। তাই কাঁচা তেঁতুল অবশ্যই আপনারা খাবেন এবং সুস্থ থাকবেন। তবে অবশ্যই পরিমিত পরিমাণে খাবেন, অত্যাধিক পরিমাণে খাবেন না। বেশি পরিমাণে খেয়ে ফেললে কিন্তু বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা দেখা দেবে। ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার।